তোমার মার ভালোবাসা তুমি পেয়েছো, কিন্তু ভালোবাসার মানুষের দেখা কি পেয়েছো?
ভালোবাসা, হ্যাঁ।
পপির বিয়েতে ছিল না তার মা। আদনানকে বাধ্য হয়ে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা পপি। অবশেষে নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন এই নায়িকা। দীর্ঘদিন আড়ালে থাকার পর সম্প্রতি জমি সংক্রান্ত বিষয়ে মা বোনের থানায় দায়ের করা জিডির পর প্রকাশ্যে আসেন এক সময় ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি। প্রকাশ্যে এসেই পরিবারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে আনেন এই নায়িকা। জানান বিগত সময়ে পরিবারের সদস্যরা কিভাবে তাকে ব্যবহার করেছেন। এরই মধ্যে পপির স্বামী সন্তানেরও খোঁজ পাওয়া গেছে। জানা যায় স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি একজন জাহাজ ব্যবসায়ী। তাদের সংসারে 4 বছরের এক ছেলে সন্তান রয়েছে, নাম আয়াত। পপি দাবি করেন, একটি ভয়াবহ দুর্ঘটনার পর বাধ্য হয়ে আদনানকে বিয়ে করেছেন তিনি। পপির ভাষ্য মতে তার বিয়ের পরিকল্পনা ছিল না, কিন্তু 2019 সালে বাসায় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেদিন অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি করেন পপি। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। অভিনেত্রী বলেন, সেদিন আদনানকেও ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা। ঘটনাচক্রে জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছে নিরাপদ নই। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু আপনজন কেউ ছিল না। বরাবরই আমি পরিবার আন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। তিনি আরও বলেন, ওই সময় এমন একজন বন্ধুকে যদি না পেতাম আমার জীবনটাই বিপন্ন হয়ে যেত। 2020 সালের দিকে আবার জটিলতা শুরু হয়। তখন ভাবলাম আমাকে মা বোনেরা বাঁচতে দেবে না। বাসা থেকে বের হয়ে পড়ি। যোগাযোগ করি আদনানের সঙ্গে। এরপর আমার জায়গা জমির দলিল, ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্টস পুলিশের সহযোগিতায় উদ্ধার করি। বলতে পারেন রীতিমতো জীবন বাঁচাতে বাসা থেকে পালিয়ে গেলাম। তখন আমার সামনে দুটি পথ খোলা, হয় আত্মহত্যা করতে হতো, নয়তো ওদের হাতে খুন হয়ে যেতে হতো। স্বামী আদনানই তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন বলে জানান পপি। পপি বলেন, 2020 সালের নভেম্বরে বাসায় কাজী ডেকে আদনানকে বিয়ে করি। সে সময় আমার আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন, তবে বিয়েতে আমার মাকে ডাকিনি। হয়তো এটা বিশ্বাস করবেন না কেউ, কিন্তু এটাই সত্য। আমার মা চাইতো না আমি বিয়ে করে সংসারী হই।